নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের আবারও স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা হয়তো অনেকেই খাননি, জানেনও না। আজকে আমি যে রেসিপিটা বানাবো, এই দেখুন কুমড়ো শাক কেটে ধুয়ে রেখেছি। আর এই আলু দিয়ে কুমড়ো শাক ভাজা করব নারকেলের দুধ দিয়ে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ভাজাটা করি। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা আলু হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেবো আমি কালো জিরে, আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। আর দিয়ে দেবো 4 কোয়া রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। রসুনগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন ভেজে রাখা আলু দিয়ে দেবো। এখন দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা কুমড়ো শাক। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ। এখন দিয়ে দেব নারকেলের দুধ বের করে নিয়েছি, এই যে এক বাটি দিয়ে দেব।
এখন চাপা দিয়ে দেব। চাপা খুলে একবার দেখে নেব। দেবো চেরা কাঁচা লঙ্কা। আবারও চাপা দিয়ে দেব। শাকের তরকারিতে তরকারি আধা হয়ে গেলে কাঁচা লঙ্কা দিলে দারুণ একটা গন্ধ আসে। চাপা খুলে দেখে নেব। এই দেখুন, নারকেলের দুধ সবই টেনে গেছে, হালকা ভিজা ভিজা আছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন, নারকেলের দুধ দিয়ে কুমড়ো শাক একদম রেডি। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।